তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কোরিয়া কতটা নিরাপদ। তো আমরা এখন রয়েছি একটি বাস স্টপে, আমি আর এমডি আবির ভাইয়া। তো একটি বাস স্টপে রয়েছি, সেই জায়গায় আমরা এখন একটি মোবাইল রেখে চলে যাব। দেখবো এই জায়গায় কেউ মোবাইলে হাত দেয় কিনা বা কেউ মোবাইলটা নিয়ে চলে যায় কিনা। সো দেখতে থাকেন।
জি ভাই,
হ্যাঁ, অবশ্যই শুরু করে দেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি একটি বাস স্টপে। তো আবির ভাই, আপনি মোবাইলটা ঠিক এই জায়গায় রেখে দেন, শুরু করেন।
জি ভাই বলেন। ওকে।
তো দেখতে পাচ্ছেন এই জায়গায় মোবাইলটা রেখে দেওয়া হলো। আমরা এখন চলে যাব, ঠিক এইভাবে এদিক দিয়ে চলে যাব। এটা একটি বাস স্টপ। তো দেখি একই জায়গায় কেউ মোবাইল কেউ টাচ করে কিনা। রিয়াকশন নাও, শুরু, স্টার্ট। তো আমরা মোবাইলটা বাস স্টপে রেখে দিয়ে আমরা এখন বাস স্টপের পিছনে চলে আসছি। দেখতে পাচ্ছেন ওই জায়গায় আমাদের মোবাইল, আর আমরা এখন বাস স্টপের নিচে রয়েছি। তো আবির ভাই, আপনার কি ভয় হইতেছে যে মোবাইলটা ওই জায়গায় আর আপনি এই জায়গায়?
না, কোরিয়াতে কোনো জিনিস হারানোর ভয় নাই। ওই ফোনটা ওখানে রেখে দিয়েছি, ফোনটা যদি কেউ পায় ও ফোনটা পুলিশ ইয়াতে দিয়ে দেবে, ইনবক্সে দিয়ে দিবে, সেখান থেকে আমাকে খুঁজে বের করবে।
হ্যাঁ, আর মেন হচ্ছে কেউ সহজে ওইটা জায়গায় কেউ ধরতে যাবে না, মানে ওইটা ধরলেই বিপদ আর কি।
হ্যাঁ, ধরবে না।
তো দেখতে পাচ্ছেন আমরা এখন একটি পাবলিক প্লেসে রয়েছি, এটা হচ্ছে বাস স্টপ, আর আমাদের এই জায়গায় ঠিক মোবাইলটা রয়েছে। চলেন এদিক দিয়ে ঘুরে আসি।
চলেন।
হ্যাঁ, ভয় পান না।
কোরিয়াতে এমন একটা জিনিস যে আপনি কোথাও কোনো জিনিস রেখে দিলে সেটা অপরাধ মনে করে, কোরিয়ার আইন এতটা কঠোর, এত কঠিন, ওটা স্পর্শ করতে ভয় পায়।
হুম হুম হুম
হ্যাঁ,
হুম। দেখতে পাচ্ছেন আবির ভাইয়ের পিছনে 3-4 জন লোক রয়েছে, তারা ওই জায়গায় রয়েছে। এই জায়গায় আরেকটি বাস চলে আসলো, কিছু যাত্রী নামবে, দেখা যাক। আবির ভাই, যাত্রী তো অনেকগুলো নামতেছে, দেখেন খেয়াল রেখেন মোবাইলে কেউ টাচ করে কিনা।
টাচ করবে না, এটা Korea, this is Korea.
হ্যাঁ, Korea, ওকে
হ্যাঁ হ্যাঁ, এখানে ঘন্টার পর ঘন্টা পড়ে থাকবে, কেউ টাচ করবে না, স্পর্শ করে দেখবে না।
ওকে ওকে, আসেন। দেখতে পাচ্ছেন ঠিক আমাদের এই জায়গায় মোবাইলটা চলে যাচ্ছে মানুষ। দাঁড়ান, সামনে যান, সামনে সামনে।
হ্যাঁ
তো আপনার পিছন দিয়ে তো অনেক মানুষ যাতায়াত করতেছে, কিন্তু আপনার মোবাইল তো কেউ টাচ করতেছে না।
ভাই, আমি তো বললাম যে কোরিয়ানরা এক অপরাধ করার আগে 10 বার চিন্তা করে যে শাস্তিটা কি হবে।
হ্যাঁ,
এরা শাস্তির ভয়ে কোনো জিনিস এরা টাচ করতে ভয় পায়।
ওকে, একজন অলরেডি তাকাচ্ছে।
এখানে এক মাস পড়ে থাকবে, তোকে টাচ করবে না, এটা তোর বিশ্বাস হয়?
না, আপনি একটু সাইডে যান, হালকা সাইডে যান। তো দেখতে পাচ্ছেন যে মোবাইলের কাছে একজন বসে রয়েছে, কিন্তু তারপরও নিচ্ছে না। এটাই হচ্ছে কোরিয়া। তো আপনি তো আর কি কি আইন আছে, সেই আইন সম্পর্কে আর কি কি একটু বলেন, যে কোরিয়া যদি মোবাইল চুরি হয় তাহলে কেমনি কি?
কোরিয়াতে যদি মোবাইল চুরি হয় আপনি পুলিশ রিপোর্ট করবেন। তো পুলিশ রিপোর্ট করলে আপনি অবশ্যই 1 মাস বা 15 দিন বা 10 দিনের মধ্যে ফোনটা পেয়ে যাবেন। শুধু ফোন নয়, মানি ব্যাগ, আপনার যে কোনো জিনিস চুরি হওয়া জিনিসে কমপ্লেন করলে সেটা দ্রুত ফিরে পাবেন।
ওকে ওকে, যান এখন নিয়ে আসেন। তো কেউ যখন নিলই না তখন কি করার, নিয়ে আসেন যান।
ওকে।
এরকম মানি ব্যাগও রাখতে পারেন, মানি ব্যাগ রেখে টেস্ট করতে পারেন নাকি? কিন্তু একটি বিশেষ দ্রষ্টব্য হচ্ছে যে সব জায়গায় এগুলা রেখে টেস্ট করেন না, কারণ এই সমস্ত জিনিস এগুলা করা কি,
আসলে কোরিয়ানরা নিবে না, কিন্তু বিদেশি যারা নতুন তারা নিবে, যারা বুঝে না
হ্যাঁ যারা যারা নতুন নতুন আসছে বা ফরেনার রয়েছে তারা কিন্তু এরকম মানি ব্যাগ বা এটি দেখতে পেলে নিয়ে যেতে পারে।
নিয়ে যেতে পারে, দিবে না কিন্তু নিয়ে যেতে পারে, কিন্তু কোরিয়ানরা কোনো সময় স্পর্শ করে দেখবে না।
হ্যাঁ, তাই এগুলা ট্রাই করার দরকার নেই, আমরা একটু ট্রাই করে আপনাদেরকে দেখালাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.